কি কি পেয়েছেন?
যে গিফট পেয়েছি কোরআন শরীফ, চাবি রিং, পরে এখন লাঞ্চ দিচ্ছে, সকালে স্ন্যাক্স ছিল।
কি কি পেয়েছেন?
ভার্সিটি লাইফে অনেক কিছু জানতে পারছি ভাইয়া।
কি কি শিখতে পারলেন আসলে?
কেরিয়ার কিভাবে গঠন করতে হবে, কিভাবে সব কিছু, মানে সব সব কিছুই।
তারা তাদেরও যাতে কীভাবে আর কি সামনে এগিয়ে যাইতে পারে এবং এই এইসব বিষয়ে শিবির বিভিন্ন ধরনের দিক নির্দেশনা প্রদান করেছে, যেগুলো আমার কাছে খুবই যুক্তিযুক্ত মনে হয়েছে।
এটা ধর্ম ব্যবসা বলতে হচ্ছে আ ও তাদের নাম তো ইসলামী ছাত্রশিবির। এখন আ ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে আল কোরআন। এটা সবাইকে দেয় যাতে সঠিক জ্ঞান পাওয়ার জন্য, যাতে সবাই ভালো হয়, মানে ভালো জ্ঞানটা জানতে পারে, অথেন্টিক সোর্স, এই জন্য আর কি।
আচ্ছা, আজকের আগে পর্যন্ত শিবিরের প্রতি আপনার যে মেন্টালিটি ছিল, আজকে কিছুটা হলেও পরিবর্তন হয়েছে?
আ না, আমি শিবির সম্পর্কে যা জানতাম, আ আজকে যা জেনেছি বা দেখছি, না পরিবর্তন না, আমি আগে জানতাম না।
আজকের অনুষ্ঠানটি মূলত কয়েকটি ধাপে সাজানো হয়েছে। সকাল নয়টা থেকে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে দুটো ডেস্ক থেকেই, এবং এরপরে হয়েছে উদ্বোধনী বক্তব্য। তারপর অনুষ্ঠানে আগত অতিথিদের থাকবে মোটিভেশনাল স্পিচ, তারপর থাকবে হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব, যেখানে শিক্ষার্থীরা নিজেদের প্রশ্ন উত্তরগুলো বক্তাদের সামনে উপস্থাপন করবেন, এবং সর্বশেষ নজরুল বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদ কবির অনুষ্ঠানের সমাপনী বক্তব্য প্রদান করবেন। আজকে সকাল নয়টা থেকেই আনুষ্ঠানিকভাবে তাদের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারদিকে বিভিন্ন রকমের রঙিন ব্যানার, ফেস্টুন এবং হচ্ছে গিয়ে স্টেজ এবং ব্যস্ততার মধ্যে ক্যাম্পাসে এক আবেগঘন উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। এবং এই যে প্রবেশ মুখে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটি রিসেপশন আছে, যেটা হচ্ছে ফিমেল গিফট কর্নার, যেখান থেকে নারী শিক্ষার্থীদেরকে উপহার সামগ্রী প্রদান করা হচ্ছে। তার ঠিক বিপরীত পাশেই আমরা দেখতে পাচ্ছি আরেকটি মেল গিফট কর্নার, যেখান থেকে পুরুষ শিক্ষার্থীদেরকে হচ্ছে উপহার সামগ্রী প্রদান করা হচ্ছে। এবং সময় যতই বাড়ছে আস্তে আস্তে নবীন শিক্ষার্থীরা কিন্তু অনুষ্ঠানে আসছে এবং তারা হচ্ছে গিয়ে গিফট সংগ্রহ করছে, কেউ ছবি তুলছে, কেউ হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটাকে উপভোগ করছে।